110 ভাই, 110 সব দিয়ে দিব আয়ান ট্রেডার্স ভাই, 110-এর মেলা ভাই, সব আয়ান ট্রেডার্স দিয়ে দিব ভাই।
আল্লাহ ভাই, I high, দেখেন দেখেন।
কাস্টমারদেরকে খুলে খুলে দিয়ে দিবে 110 110 110 100 ফাটা ফুটা পুরা ফুললি ফুল রং কস 100 100 100% গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, দেরি করেন না।
মাল সর্বোচ্চ শেয়ারকারীর জন্য 10 পিস ফ্রি ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন? ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাই একদিন জানতে পারলাম মাত্র 110 টাকা নাকি জিন্সের প্যান্ট।
ভাই শুধুমাত্র 110 টাকায় গার্মেন্টসের jeans gabardine stitch non stitch, ঠিক আছে ভাইয়া। টিকটকার সারা যেমনে যা বলেন ভাই, মাত্র 110 টাকায় দামাকা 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 অফারে ভাই জিন্সের প্যান্ট 100% শিওর, 100% শিওর ভাই, মাত্র 110।
কি ভাই, এটা কি সত্য নাকি না মিথ্যা বলতেছেন ভাই? আমাদের আশ্বাস দিতেছেন নাকি?
মাত্র কত ভাই? 110 110 10 110 10 110 110 110 110 110 110 110 110 110, খালি 110-এর মেলা ভাই।
I high, 10। হ্যাঁ ক্যামেরায়, হ্যাঁ এই তো সাবাস। ওরে ওরে দেখেন কত কালেকশন
110 110 110 110 ভাই, সব নেবেন 110 ভাই, সব 110-এর মেলা ভাই, সব 110-এর মেলা ভাই, খালি 110-এর মেলা ভাই, খালি 110-এর মেলা।
খাইছে রে, কি কালেকশন।
খালি দেখাইলে হইব না ভাই, দুই একটা প্যান্ট খুইলা দেখাইতে হইব
আচ্ছা আচ্ছা ভাই, অনেকেই বলে এগুলো ছিঁড়া ফাটা নষ্ট, নাহলে কিভাবে দেয় মাত্র বলেন তো?
ভাইয়া। চিরা ফাটা ফুটা পুরা ফুললি ফুল রং কস 100 100 100% গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাল এইভাবে খুলে খুলে দেখে দেখে নিয়ে যাবে ভাই। এটা একটা গ্যাবার্ডিং জিন্স ভাই,
এই যে দেখেন, আপনাদের সুবিধার জন্য খুলে দেখায় দিচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন। দেখেন,
ঠিক আছে ভাইয়া, এটা একটা গ্যাবার্ডিং জিন্স ভাই। দেখেন এই যে বুতাম,
জি জি জি, দেখেন দেখেন দেখেন,
ঠিক আছে, লক, বলতে পারেন যে ভিতরের কালেকশন সবগুলা খুইলা খুইলা ভাইয়া উল্টায়া পাল্টায়া দেখাই দিমু ভাই,
এই যে দেখেন, পার্ট বাই পার্ট আপনাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি, দেখেন তাহলে বুঝতে পারবেন।
সবকিছু উল্টিয়ে উল্টিয়ে দেখে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা
আয়ান ট্রেডার্সের মতো মানে কালেকশন কোনোখানে কেউ, ঠিক আছে ভাই, দিতে পারবে না ভাই। মাত্র 110, মাত্র 110।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে কালেকশন, 110
ক টাকা ভাই? 110 110 110।
10 ভাই। I high,
সর্বোচ্চ শেয়ারকারী, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য রয়েছে যে 1 2 3 4 5 6 7 8 9, এই 10 পিস ভাই। কি ভাই বলেন তো, একদম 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 ফ্রি ভাই। তাই চালু চালু শেয়ার করেন ভাই।
I high ভাই, এখনই শেয়ার করে দেন ভাই, আর দেরি করেন না।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য 10 পিস ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই যে জিন্সের কালেকশন দেখেন, ওরে কালেকশন দেখেন, কত সুন্দর প্যান্ট দেখেন আপনারা।
কালেকশনগুলো জিন্স কালেকশন কিছু দেখাই ভাই, জিন্সের কালেকশন ভাই, থাই করা, মাত্র 110 টাকায় ভাই।
ওরে বাবারে, 110 টাকা দেখেন।
হ্যাঁ ভিতরের কালেকশনগুলো দেখাই,
এইগুলো কিন্তু আপনারা নিউ মার্কেট বা বাইরে কিনতে গেলে 400-500 টাকার নিচে হবে না।
400-500 টাকার নিচে হবে না ভাই, কোনোদিনই হবে না ভাই।
দেখেন এই যে দেখেন, দেখছেন?
লকগুলো দেখছেন ভাই, মাত্র 110,
আচ্ছা কি সুন্দর দেখেন,
মাত্র 110,
আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কি সুন্দর কালেকশন দেখেন।
মাত্র 110 ভাই।
আপনারা দেখে শুনে তারপরে যাচাই বাছাই করে নেবেন, কোনো প্রবলেম নাই।
যাচাই বাছাই করে নেবেন ভাই। মাত্র 110 110 110 110 110 110, খালি 110, খালি 110।
ওরে বাবা,
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য রয়েছে 10 পিস প্যান্ট ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ ভাই এখনই শেয়ার করে দেন ভিডিওটা ভাই।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য রয়েছে 10 পিস প্যান্ট ফ্রি ভাই, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
আচ্ছা আচ্ছা, যারা শেয়ার করবেন বেশি বেশি তারা কিন্তু 10 পিস পেয়ে যাবেন। দেখেন ভাই, ওয়াও কি কালেকশন দেখেন, কি সুন্দর সুন্দর কালেকশন।
খালি জোস জোস কালেকশন ভাই, জোস কালেকশন, জোস, খালি জোস, খালি জোস ভাই।
আচ্ছা আচ্ছা, ওরে দেখেন
110-এর মেলা ভাই, ব্ল্যাকের মধ্যে একটা দেখেন, জিন্স ব্ল্যাক, এটা স্টিচ,
এই যে ব্ল্যাকের ভিতরে দেখেন, অনেকেই ব্ল্যাক কালার লাইক করে থাকেন এক কালারের ভিতরে অফিসে যাওয়ার জন্য।
ঠিক আছে, এটা একটা ধামাকা আছে ভাই।
এই যে দেখেন,
এই যে দেখেন ভাই টিকটক প্যান ভাই, টিকটক, টিকটক ফিন্দা খালি টিকটক করবো ভাই, মাত্র 110।
এই যে দেখেন
ফিন্দা খালি টিকটক করবো 110। এই তাওয়াল, এটাকে বলে ভাই মুড়ি ওয়াশ তাওয়াল, ঠিক আছে ভাই?
মুড়ি ওয়াশ তাওয়াল, কালারটা দেখেন ভাই, অনেক সুন্দর কালার দেখেন, এই যে কালারটা ওয়াও
জি জি জি, তাওয়াল, টিকটক প্যান ভাই, টিকটক ভাই, এটা কপ মুড়ি, বুঝছেন ভাই?
খুবই সুন্দর।
ঠিক আছে, 110।
জি জি ভাই,
কালেকশন গুলো, কালেকশনের শেষ নাই ভাই, দেখাইতে দেখাইতে আপনি আমি দুজন হরানো হয়ে যাবো, কিন্তু কালেকশনের কোনো শেষ হবো না ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওয়াও,
আয়ান ট্রেডার্সের কালেকশনের কোনো শেষ নেই ভাই। 110, 110, 110, 110, খালি 110-এর মেলা।
এই যে দেখেন, দেখেন
এই মেলার থেকে খালি নিবেন কয় টাকায় ভাই? 110 টাকায়, 110 টাকায়।
110 টাকা। এই যে দেখেন ব্ল্যাক, কি সুন্দর কালার দেখেন, 110 টাকা।
ব্ল্যাক, একস ব্ল্যাক, একস ব্ল্যাক,
এই যে দেখেন কি সুন্দর কালার, ওয়াও খুবই নাইস কালার।
10 10 10, 110, 110, 110। ভাই হরানো হয়ে গেছি ভাই কইতে কইতে 110 ব্যস্তে ব্যস্তে আমি মনে করেন একেবারে ব্যস্তে ব্যস্তে স্টক সীমিত করে লাইছি 110-এ, 110-এ সীমিত করে লাইছি ভাই, মানে 110-এ সব সীমিত ভাই।
<laughs> এই যে দেখেন ভাই, আল্লাহ দেখেন।
110, 110 ভাই, 110 ভাই, খালি 110।
আচ্ছা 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 আচ্ছা, ওরে কালেকশন দেখেন,
কেউ যদি ভাই আরেকটা জিনিস আছে, কেউ যদি দামি প্রোডাক্ট নিতে চান যে ভাই আপনার 110, আমার কাছে ভাই 150-রও প্রোডাক্ট আছে ভাই, শুধু 150-র প্রোডাক্ট ভাই, 150, 150, 150, শোরুম কোয়ালিটি ভাই, শোরুমে 100% 100% ভাই, শোরুমে ডেকে ডেকে বিক্রি করবেন ভাই, শোরুমের ভিতরে প্যান্ট নিউ মার্কেটে রেখে বিক্রি করবেন ভাই, নিউ মার্কেটে বিক্রি করবেন ভাই প্যান্ট ভাই, প্যান্ট
ওরে বাবা, একটু দেখিয়ে দেন ভাই, দেখিয়ে দেন আমাদের দর্শকদের জন্য একটু দেখে। এই যে দেখেন ব্যবসা কাকে বলে দেখেন, এই যে দেখেন।
ব্যবসা ভাই বলছি না, ব্যবসা হাতে দইরা শিখাই দিমু ভাই। এক মাসের ভিতরে এক মাস ব্যবসা করে ভাই ঢাকা শহর বাড়ি করবেন ভাই, বাড়ির লগে গাড়ি করবেন, R15 গাড়ি কিনা আপনি চালাইবেন ভাই, R15 কিনা চালাইবেন ভাই।
আচ্ছা দেখেন দেখেন কালেকশন দেখেন,
আইফোন 16 কিনবেন ভাই 15 দিনে ভাই, আইফোন 16 ভাই, ট্রেডিং করানো লাগবো না ভাই, ঠিক আছে? ট্রেডিং করলে ভাই টাকা যাইবো ভাই, এটা আইবো কোনো কিছু না, এটা ব্যবসা ভাই, এটা থাকবো আজীবন টাকা থাকবো ভাই, কাপড় কোনোদিন নষ্ট হয় না, ঠিক আছে ভাই?
এই যে
150 টাকায় ভাই
দেখাই আপনাদের, দেখেন কালেকশন,
ঢাকা নিউ মার্কেটে ভাই আমাদের এই মালগুলা বিক্রি করবো ভাই, ঢাকা নিউ মার্কেটে আপনাদের 400-500 টাকায় বিক্রি করবো ভাই, খালি মাজারা মাইপা ভাই দেখাই দিব, 400-500 টাকা, 400-500 টাকা বিক্রি করবো।
ওয়াও। জি জি জি, এই যে কালেকশন দেখেন ভাই, কি সুন্দর সুন্দর।
কালেকশনের কোনো শেষ নেই ভাই।
এই যে দেখেন জিন্সের কালেকশন, যারা নিতে চান অফিসিয়াল থেকে শুরু করে ব্যবসা বাণিজ্যের জন্য, তারা কিন্তু নিতে পারেন।
এইগুলো ভাই টুলটা দেখাই দিই, নাহলে কইবো ভাই কম দামি দেখাইছি, এটা দেখাইলাম না কিনলিগা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দেখা দেন, দেখা দেন।
এই যে দেখছেন ভাই, দোনো সাইড লক করা থাকবে, দোনো সাইড লক করা থাকবে, দোনো সাইড।
জি ভাই, জি জি জি,
এগুলা কত করে? মাত্র 150 টাকা করে ভাই, 150 টাকা করে নিয়ে ঢাকা নিউ মার্কেট আমাদের থেকে নিয়ে যা বিক্রি করতেছে ভাই 400, 500, 600, যার থেকে যেরকম নিতে পারে
150 টাকা, আল্লাহ। জি ভাই, তাহলে কি ভাই 3 ডাবল লাভে ভাই বিক্রি করতেছে,
3 ডাবল লাভে, ডাবলের উপরে ডাবল। বললাম না প্যানের প্যান বেচছে আপনি R15 কিনবেন 15 দিনে ভাই,
মানে এটা পুরো গোপন একটা সন্ধান আর কি আপনাদের দিচ্ছি, আপনারা দেখেন।
একবারে গোপন সন্ধান ভাই, শুধু আপনার চ্যানেলে ফার্স্ট হইলো ভাই, ঠিক আছে?
আচ্ছা দেখেন আপনারা দেখেন মাত্র 110 টাকা দেখেন।
জি জি, আর সাইজ আছে ভাই 28 থেকে 36, যার যেই সাইজ লাগবে, ঠিক আছে, ওই সাইজ নিতে পারবে। সর্বোচ্চ 100 পিস অর্ডার করবেন ভাই, খুচরা কোনো বিক্রি করি না, ঠিক আছে ভাই?
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে একটা তাওয়াল মুড়ির ভিতরে দেখান ভাই, তাওয়াল তাওয়াল স্টিচ, স্টিচটা দেখছেন ভাই, rubber stitch, rubber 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 stitch, একদম রাবার স্টিচ, টাইম নাও ছিটতে পারবো না ভাই, রাবার স্টিচ, ঠিক আছে?
এই যে দেখেন, এই ভাই কালারটা দেখেন আপনি কি সুন্দর।
এই যে দেখেন, বলবো খালি টান দিবেন আর বলবো, টান দিবেন আর বলবো।
আচ্ছা দেখেন কি সুন্দর দেখেন,
এই যে দেখেন আরো একটা কালেকশন দেখাই, দেখছেন?
জি জি জি, কি সুন্দর কালেকশন দেখেন দেখেন,
এটা ঢাকা নিউ মার্কেটে যায় ভাই, ধরবো ভাই, মাজাটা মাপ দিব ভাই, হইছে ভাই। কয় টাকা চাইবো আপনার থেকে? কয় টাকা দেন ভাই?
এই যে দেখেন দেখেন।
700 টাকা দিন, 700 টাকা, 600 টাকা, তারপরে কি করবো যে 500 টাকা।
আচ্ছা
আপনি হাইদার ভাই 700 টাকা চাইলে এই প্যান্টটা চক্ষু বন্ধ করে আপনি 500 টাকা বলতে বাধ্য ভাই।
500, লাস্ট 500 টাকা বলে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কালেকশন, হাজার হাজার কালেকশন দেখেন
এই যে দেখছেন ভাই, হাজার হাজার পিসের কালেকশন, কালেকশন মাত্র 150, মাত্র 150, 150, 150, 150, 150, 150, 150, খালি 150, 150, 150, 150, 150, 150, 150, 150, 150, 150 ভাই।
কালেকশন দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন দেখেন ভাই, এত কালেকশন ভাই। অনেকে আছে ব্যবসার জন্য ঢাকায় আসতে পারে না, ঢাকার বাইরে নিতে চায় কোরিয়ারের মাধ্যমে বা সময় পাচ্ছে না, তাদের জন্য আপনারা কি ব্যবস্থা রেখেছেন?
তাদের জন্য আমরা ব্যবস্থা রেখেছি, আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে সে যোগাযোগ করবে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে যেখান থেকে বলেন ভাই, 1020 টাকার মাধ্যমে 1 লাখ টাকার প্যান আমি কুরিয়ার করে দেবো তার জন্য ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 1000 টাকা দিলে কিন্তু আপনারা 1 লাখ টাকার প্যান্ট পেয়ে যাচ্ছেন।
1 লক্ষ টাকার প্যান নিয়ে যাবে ভাই, 1 লক্ষ টাকার প্যান 1020 টাকার মাধ্যমে।
চিন্তা,
এটি 110, 110, 110, 110, 110, 110, 110, 110 ভাই, 110 সব দিয়ে দিব আয়ান ট্রেডার্স ভাই, 110-এর মেলা ভাই, সব আয়ান ট্রেডার্স দিয়ে দিব ভাই।
এই যে দেখেন, ওরে আল্লাহ ভাই, I হাই, দেখেন
কাস্টমারদেরকে খুলে খুলে দিয়ে দিবে 110, 110, 110, 110, 110, 110, 110 ভাই। আর এই যে এইগুলো আবারও দামি পেনগুলো দেখাই দিই ভাই, এই যে এইগুলা ভাই আয়ান ট্রেডার্স দিয়ে দিব। আয়ান ট্রেডার্স বাদে অন্য কোনো ব্যবসায়ী দিতে পারবো না। 150, 150, 150, 150, 150
দেখেন দেখেন, এগুলো কিন্তু সব প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট যেগুলো দেখছো
জি ভাই 150। আর পলির কথাটা, এই পলি কালার চেঞ্জ হতে পারে, ঠিক আছে, আজীবন আজীবন গ্যারান্টি এই পলি থাকবে ভাই। 150, 150 প্যান্টে ভাই তো 1000% গ্যারান্টি, আর পলিতে 200%, প্যান্টে 1000% ভাই।
ভাই। প্যান্টের তো গ্যারান্টি আছে কালার। ওরে বাবা,
150, খালি 150, 150। আর এইগুলার প্যান্ট আজীবন আমার কাছে ভাই পলি একরকমই থাকবো, একভাবেই থাকবো, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
110, 110, 110, 110, 110-এর মেলা ভাই, 110-এর মেলা ভাই, খালি 110-এর মেলা, মেলা মেলা, খালি 110-এর মেলা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখাই দেখ,
আয়ান ট্রেডার্সের 110-এর মেলা। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আবারও বলছি 10 পিস প্যান্ট ফ্রি। আর সর্বপ্রথম যে <clears throat> প্যান্টের 110-এরটা 150টা মিলে 200 পিস অর্ডার দেবো, তার জন্য রয়েছে আরো 10 পিস ফ্রি ভাই,
আরো 10 পিস দেখেন ভাই, ফ্রি আর ফ্রি ভাই, দেখেন ডিসকাউন্ট আর ডিসকাউন্ট দেখ,
আরো 10 পিস ফ্রি ভাই, খালি ডিসকাউন্ট 110 করে খালি অর্ডার করবেন ভাই। 110, 110, 110, 110, 110, 110। ব্যবসা করেন ভাই, বেকার বেকার ঘুরেন না ভাই, ব্যবসা করেন।
ওরে কালেকশন।
110, 110, 110, সব খালি 110-এর মেলা ভাই, 110-এর মেলা, খালি 110-এর মেলা ভাই, খালি মেলা ভাই, খালি মেলা মেলা, 110-এর মেলা ভাই, 110-এর মেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে ভাই কালেকশন দেখ, আপনার সামনে এত সুন্দর করে প্যান্ট ঝুলিয়ে রাখছেন, এগুলো কি প্যান্ট ভাই?
এগুলি সব ভাই ক্যাটাগর, মানে ক্যাটালগ দেওয়া রাখা আছে ভাই, সব ক্যাটালগ, ক্যাটালগ এগুলা
এগুলো কত করে? 500 করে নাকি ভাই?
ভাই। 500 না তো ভাই, একটু কম করে লিছেন ভাই, দিয়েন ভাই 700 টাকা দিন পেনটা,
কত? 300? আল্লাহ ভাই কি বলেন ভাই, এত দাম হলে কিভাবে নিবে দর্শক?
700 টাকা পোষায় না ভাই। আচ্ছা 600 টাকা দিয়েন ভাই,
না ভাই, আচ্ছা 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 ভাই, ভাই নিয়েন 400 টাকা নিয়েন, রাখেন রাখেন।
400 টাকা এ ভাই প্যাকেট করেন, এমনি খালি প্যাকেট করে দিব ভাই।
হ্যাঁ জি ভাই 400।
আমি 400, 300, 200 দিতাছি না ভাই, আমি দিতেছি কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র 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 110 টাকায় ভাই, যেটা নেবেন ভাই
চিন্তা করেন, এই প্যান্টগুলোই এইভাবে আপনারা বিভিন্ন মার্কেটে আপনারা 500 টাকা দিয়ে 1000 টাকা দিয়ে কিনে আনেন মাত্র 110 টাকার প্যান্ট।
110 টাকার প্যান্ট, 110 টাকা করে আমাদের থেকে কিনে নিয়ে আপনাদের কাছে 400-500 টাকা অনায়াসে বিক্রি করতেছে ভাই।
মানে এটি একটা গোপন সন্ধান দিয়ে দিলাম আপনাদেরকে।
একেবারে গোপন গার্মেন্টস সন্ধান ভাই, এখান থেকে নিয়ে প্রত্যেক মাসে উনি প্যান্ট বিক্রি করে, ঠিক আছে, 15 দিনের মাথায় আমি বললাম না ভাই আইফোন 16 কিনবে, 30 দিনের মাথায় R15M কিনবে ভাই, 4M, তাও আবার কোনটা ভাই বুঝছেন, একবারে বিএচএসটা ভাই।
আচ্ছা, তো আজকের ভিডিওটা ছিল হচ্ছে মূলত জিন্সের প্যান্ট নিয়ে। তো আপনারা যারা জিন্সের প্যান্ট কিনে বিজনেস করতে চাচ্ছেন স্বল্প পুঁজিতে মাত্র 3 থেকে 5 হাজার টাকার ভিতরে এবং ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। সো আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবে। সবাইকে আসসালামু আলাইকুম ভাইয়া।